আসসালামু আলাইকুম, আমি অলিউল্লাহ আখন্দ, আমার বাড়ি নেত্রকোনা, আমি থাকি উত্তরাতে। এখানে অনেকদিন যাবৎ ড্রাইভিং শেখার জন্য সিদ্ধান্ত নিলাম ইয়াতে ড্রাইভিং স্কুলে ইয়াই করবো, ড্রাইভিং শিখবো। ড্রাইভিং শেখার জন্য স্কুল খুঁজতেছিলাম, হঠাৎ সন্ধান পেলাম kazi Driving School। এখানে আলহামদুলিল্লাহ ভালো শেখায়, এক মাসের কোর্স, এক মাসে আমি আলহামদুলিল্লাহ ভালো শিখতে পারছি এবং সম্পূর্ণ ভালো চালাইতে পারি। এবং এখানে ড্রাইভিং শেখার জন্য একটি সার্টিফিকেট প্রদান করা হয় এবং কাজী ড্রাইভিং থেকে লাইসেন্সও করা হয়। আমি লাইসেন্স করার জন্য আবেদন করছি, আলহামদুলিল্লাহ লাইসেন্স হয়ে যাবে। এবং এখানে কোর্স করলে এক মাসের কোর্স আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভালো শেখানো হয়, একদম হাতে ধরে শেখানো হয়। এটা ঠিকানা হলো উত্তরা 12 নম্বর সেক্টর, শাহ মখদুম রোড। আপনারা যদি কেউ শিখতে চান তাহলে এখানে যোগাযোগ করেন এবং নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ ভালো শেখাই দিবে।
তুমি যে ড্রাইভিং শিখছো, তোমাকে কি দিছে? সার্টিফিকেট দিছে?
জি, একটা সার্টিফিকেট প্রদান করা হয়েছে।
হ্যাঁ, এই যে এটা তোমার kazi Driving School থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে না?
এবং জি জি।
যাক।
এবং এখানে শেখানো হয় হাতে ধরে, একদম ঠান্ডা মাথায় শেখানো হয়। এবং আমি এক মাস কোর্স করে আলহামদুলিল্লাহ ভালো শিখতে পারছি এবং সম্পূর্ণ শহর চালাইতে পারি। আলহামদুলিল্লাহ আশা করি আমি কিছুদিনের ভিতরে চাকরি নিতে পারবো এবং লাইসেন্সও আমার কিছুদিনের ভিতরে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।